বিপিএল নিয়ে রীতিমতো তোরজোর শুরু হয়ে গেছে দেশের ক্রিকেট পাড়ায় এবং নতুন বোর্ড একেবারে নতুন আঙ্গিকে এবং ভাবে বিপিএল এর নতুন আসর মাঠে সেই ক্ষেত্রে কয়টা কয়টা দল অংশ নেবে আসলে খেলা হবে আলোচনা চলমান কারা কারা পাচ্ছে বেশ কয়েকদিন ধরে এগুলো আইপিএল আয়োজন করা আইএমজি তারা আসলে থাকছে কি থাকছে না তারা থাকছে মার্কেটিং এর দিকটা আসলে তারা দেখভাল করবে এখন পর্যন্ত যতটুকু জানা যাচ্ছে যে রংপুর রাইডার্স তারা তো বিপিএল এ থাকছে এবং মত বদলে একবার রানার্স আপ ফরচুন বরিশাল তারাও বিপিএলে আসলে খেলবে তারা ফ্র্যাঞ্চাইজিটা নিজেদের কাছে আসলে রাখছে এছাড়া নতুন করে এবং তার আগে জানিয়ে রাখি যে প্রাইজ মানি সেটা বেশ বেড়েছে নিশ্চিতভাবেই অর্থাৎ চ্যাম্পিয়ন দল পাবে দুই কোটি পঁচাত্তর লাখ টাকা রানার্স আপ দল পাবে এক কোটি পঁচাত্তর লাখ টাকা তবে সেই ক্ষেত্রে ফ্র্যাঞ্চাইজি নিতে গেলে দিতে হবে এবং এটা পাঁচ বছরের জন্য ফ্র্যাঞ্চাইজিগুলো দেওয়া হবে প্রত্যেক বছর আবার পনেরো পার্সেন্ট করে ফ্র্যাঞ্চাইজি ফি বাড়তে থাকবে দুই কোটি টাকার উপরে প্রত্যেক বছর পনেরো পার্সেন্ট করে বাড়বে আর দশ কোটি টাকার ব্যাংক গ্যারান্টি করে প্লেয়ার্স পেমেন্টে কোনো ধরনের কোনো জটিলতা তৈরি না হয় এবং একই সাথে যেটা শুনতে পেরেছি যে ফ্রেঞ্চাইজি আসলে সেই সব প্রতিষ্ঠান বা কোম্পানিকে দেওয়া হবে যাদের আর্থিক মূল্যমান অন্তত দুশো কোটি টাকা অর্থাৎ ইভ্যালুয়েশন করলে কোম্পানি ইভ্যালুয়েশন করলে দুশো কোটি টাকার কোম্পানি তাদেরকে আসলে ফ্র্যাঞ্চাইজি দেওয়া হবে এখন কথা হচ্ছে যে কুমিল্লা কে দেওয়া হচ্ছে কিনা বা নোয়াখালী ফ্রেঞ্চাইজি দেওয়া হচ্ছে কিনা আগ্রহ প্রকাশ করেছে যেমন কুমিল্লা ফ্র্যাঞ্চাইজির ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছে টেন টুয়েলভ স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি তারা এই ফ্র্যাঞ্চাইজিটা নিতে চায় এবং তারা এই দলটার নাম দিতে চায় কুমিল্লা ফাইটার্স এরপর নোয়াখালী ফ্র্যাঞ্চাইজির ব্যাপারে আগ্রহ রয়েছে সায়ান গ্লোবালস নামের একটা প্রতিষ্ঠানের যুক্তরাজ্য ভিত্তিক লন্ডন ভিত্তিক একটা প্রতিষ্ঠান তারা নামে এই দলটা তারা আসলে নিতে চায় এছাড়া যেটা বললাম যে থাকছে ফরচুন বরিশাল থাকছে রংপুর রাইডার্স এছাড়া থাকছে খুলনা খুলনা যাদের কাছে ছিল তারাই সম্ভবত নিজেদের কাছে ফ্র্যাঞ্চাইজিটা রাখছে এখন পর্যন্ত তাই শুনেছি রাজশাহীর মালিকানা বদল হচ্ছে নতুন একটা বাংলাদেশি একটা গ্রুপ তারা আসলে রাজশাহীর ফ্র্যাঞ্চাইজির ব্যাপারে আগ্রহী এবং তারাই আসলে এই ফ্র্যাঞ্চাইজিটা পেতে যাচ্ছে এমনটাই শুনেছি আর বাকি থাকলো হচ্ছে চট্টগ্রাম সিলেট যেভাবে করে যুক্তরাজ্য ভিত্তিক একটা প্রতিষ্ঠান তারা নয়াখালী নিতে চায় ঠিক একই রকমভাবে সিলেট ফ্র্যাঞ্চাইজির ব্যাপারেও আগ্রহ রয়েছে এই লন্ডন ভিত্তিক ব্যবসা প্রতিষ্ঠানে দুটো ব্যবসা প্রতিষ্ঠানের তারা আসলে আবেদন করবে তেমনটাই আসলে শুনেছি চট্টগ্রামের ফ্র্যাঞ্চাইজির ব্যাপারে আগ্রহ হচ্ছে আবুধাবি টি টেন লিগে যে বাংলা টাইগার্স দলটা খেলে এবং কানাডা টি টোয়েন্টি যে লিগ হয় সেখানেও কিন্তু টাইগার্স সেই বাংলা টাইগার্স মূলত চট্টগ্রামের ব্যবসায়ীদেরই আসলে ফ্র্যাঞ্চাইজি দুবাই ভিত্তিক তারা বিপিএলে এই চট্টগ্রাম টিমের ব্যাপারে তারা ইন্টারেস্টেড এছাড়া আমরা শুনছি যে ময়মনসিংহ টিমের ব্যাপারেও আগ্রহ রয়েছে তো সেই ক্ষেত্রে দল কমিয়ে আনার বদলে এখন তো দেখা যাচ্ছে দল আসলে বাড়তে পারে তবে শেষমেশ যেটা হতে পারে যে ছয় দলের বিপিএল হওয়ার সম্ভাবনাই আসলে বেশি এবং ভেনু একটা বিপিএল হওয়ার চান্স রয়েছে ঢাকা চিটকং সিলেটের পাশাপাশি তো সেই ক্ষেত্রে বরিশাল রংপুর কনফার্ম এছাড়া খুলনা এবং ঢাকা সেটাও কনফার্ম কিন্তু ঢাকারটা আসলে সাকিব খানের কাছে থাকছে না অন্য কারো কাছে যাচ্ছে সেটার জন্য অপেক্ষা থাকতে হচ্ছে এই চারটা মোটামুটি কনফার্ম এর সাথে নতুন আসতে পারে কুমিল্লা নোয়াখালী ময়মনসিং থেকে একটা এবং চিটাগ সিলেটের থেকে একটা হয়তো বা থাকবে সুতরাং মোটামুটিভাবে ছয় দলের বিপিএল সাত দলেরও আসলে হতে পারে সত্যি সময় গিয়ে নেবে তো দেখা যাক শেষমেশ কয় দলের বিপিএল হয় এবং কারা কারা গুলো পায় পাঁচ বছরের জন্য ফ্র্যাঞ্চাইজি এবার দিতে যাচ্ছে বিসিবি এবং একই সাথে তারা প্রফিটও শেয়ার করবে অর্থাৎ টিকেটিং থেকে যে অর্থ তারা পাবে এরপর মিডিয়া রাইট থেকে পাবে গ্রাউন্ডসের অ্যাডভার্টাইজিং থেকে যে অর্থ তারা পাবে সেখান থেকে থার্টি পারসেন্ট এই ফ্রেঞ্চাইজিদেরকে প্রফিট শেয়ারিং মডেল শুরু হতে যাচ্ছে বিপিএলে যেটা একটা নতুন এটা এর আগে আমরা আসলে দেখিনি দেখা যাক আলটিমেটলি কি দাঁড়ায় ইউটিউব নিতে আসে আপনার যোগ দিলে খুবই খুশি হবে থ্যাংক ফর ওয়াচিং